বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ইংরেজদের যুদ্ধ হয়েছিল পলাশির প্রান্তরে। সেই যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয়ের কথা কত শত অক্ষরে লিখে গিয়েছেন কত শত গবেষক। আজও সেই অতীত খুঁড়ে চলেছেন ইতিহাস খননকারীরা। যদিও ধীরে ধীরে আবছা হচ্ছে সেই সব অতীত। murshidabad itihas উৎসবে সেই ইতিহাসই তুলে ধরল সেবা মিলনী উচ্চ বিদ্যালয়ের পড়ুয়ারা।
স্যার, আমার নাম সুজয় দলি, আমি শ্রেয়ামণি উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্র। আমরা এবারে স্যার দেখিয়েছি যে আহ, পলাশির যুদ্ধ, যা সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন বৃহস্পতিবার সকাল আটটার সময় ভাগীরথী নদীর তীরে অবস্থিত যে পলাশির মাঠ, সেই প্রাঙ্গণে আহ, ও- হয়েছিল। এটি মূলত উম, সিরাজদৌল্লার সঙ্গে ইংরেজদের প্রতিনিধিদের সঙ্গে হয়। এই যুদ্ধে সিরাজদৌল্লা পরাজিত হয় এবং সেই সঙ্গে আহ, সেই সঙ্গে সঙ্গেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশদের শাসনকাল শুরু হয়। আহ, এই যুদ্ধে উম, সিরাজদৌল্লা আহ, উম, পরাজিত হয়েছিল কারণ কি বেশ কিছু ষড়যন্ত্র করেছিল, যেমন মীরজাফর আরো অনেকে, এদের ষড়যন্ত্রের জন্যই উম, উম, সিরাজদৌল্লা পরাজিত হয় এবং এই ঘটনাকেই আমরা পলাশী যুদ্ধ নামে জেনে থাকি।
আহ, যুগে যুগে যে সমস্ত বিদেশি শক্তিগুলো আমাদের ভারতে এসেছে, লুটে নিয়ে গেছে, আমাদের অর্থনৈতিক থেকে শুরু করে সমস্ত আহ, বিষয়গুলো আমরা যদি দেখি যে আমাদের ভারতের এই যে এত দারিদ্রতা, আমাদের পিছিয়ে পড়ার কারণ হচ্ছে বিদেশি শক্তির যে লুট, তাদের যে শোষণ। তার মধ্যে আমরা দেখেছি যে এই বিদেশি শক্তির মধ্যে সবচেয়ে বেশি লুট বা আমাদের অর্থনৈতিক শোষণ চালিয়েছে ব্রিটিশরা, এবং যার সূত্রপাত আমাদের মুর্শিদাবাদকে ধরেই। এই যে ব্রিটিশ রাজত্ব, একশো নব্বই বছর ইতিহাস আমরা কথায় কথায় বলি, এই একশো নব্বই বছর ইতিহাসের সূত্রপাত হয়েছিল আমাদের মুর্শিদাবাদ থেকেই। সেই জন্য আমার মনে হয় আমাদের ভারতের ইতিহাস পড়তে গেলে সবার আগে আমাদের মুর্শিদাবাদে ঢুকতে হবে, বিশেষ করে আহ, ব্রিটিশদের ইতিহাস। সেই জন্য আমি আমার মুর্শিদাবাদ, আমার নিজের জেলাকে বেছে নিয়েছি, যাতে আহ, যারা ইতিহাস পড়ে না বা ইতিহাস অনেকদিন আগে ছেড়ে দিয়েছে তাদের আহ, সামনেও আমাদের এই মডেলের মাধ্যমে আমাদের এই আহ, বিষয়টা তুলে ধরতে পারি, আহ, পলাশির যুদ্ধের যে আহ, ইতিহাসটা।